সমাজ, জনগণ, পরিবার কেউ এই রায়ে খুশি নয়।
আলু চাষি ও ব্যবসায়ীদের জীবন জীবিকা রক্ষার্থে এবার ময়দানে বিজেপি এক পথসভা হয়। নেতৃত্ব দেন শুভেন্দু অধিকারী। পথসভা চলাকালীন Arambagh মেদিনীপুর রাজ্য সড়কে কামারপুকুর চটি এলাকায় আলু, ফুলকপি, বাঁধাকপি রাস্তায় ফেলে প্রতিবাদ জানান, পথ অবরোধ করেন। এখানেও নেতৃত্ব দেন সেই শুভেন্দু অধিকারী। এছাড়াও এই অবরোধে থাকেন পুরশুড়ার বিধায়ক তথা Arambagh সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ সহ অন্যান্য বিধায়কগণ। আলু, ধান সহ অন্যান্য সবজির ন্যায্য দাম পাওয়ার দাবিতেই এই কর্মসূচি বিজেপির। টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ধন্যবাদ। আজ আমি আপনাদের সামনে আমার ছোট্ট বক্তব্য মাধ্যমে আপনাদের।
হবে দিতে হবে, দিতে হবে। কপির উচিত মূল্য দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সবজির উচিত মূল্য দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কৃষকের বিদ্যুৎ ফ্রি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সারের কালোবাজারি বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। আলু মারা চাষি মারা সরকার, আর নাই দরকার। কৃষক মারা সরকার, আর নাই দরকার। চোরেদের সরকার, আর নাই দরকার। মমতা হায় হায়, হায় হায় হায়। তৃণমূল হায় হায়, হায় হায় হায়। মমতা হায় হায়, হায় হায় হায়। অবিলম্বে আলুর উচিত মূল্য দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
প্রথম কথা বলি, আইন তৈরি হয় তো মানুষের জন্য। মানুষ এই রায়ে খুশি নয়, এবং আমিও একজন মানুষ, যার হুঁশ আছে সেই তো মানুষ। সমাজ, পরিবার কেউ খুশি নয়। ভারতীয় ন্যায় সংহিতাতে ক্যাপিটাল পানিশমেন্ট দুভাবে থাকছিল, আছে, একটা মৃত্যুদণ্ড, একটা আজীবন কারাদণ্ড। মহামান্য বিচারপতি তার ক্ষমতার বলে তিনি দিয়েছেন। আমি তার কলম বা তার রায়কে আইনগতভাবে চ্যালেঞ্জ করছি না।
পরিবার সিবিআই তদন্তে খুশি নয়, পরিবার সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে
কিন্তু না না, আপনি তো অন্য কথা বলছেন। আজকে তো জাজমেন্ট দিয়েছে বিচারক, সিবিআই তো সঞ্জয় রায়কে মেন অ্যাকিউজড করেছে, এবং সিবিআই যে চার্জশিট, চার্জশিটটা তো আপনারা না পড়ে বায়াসড কোশ্চেন করছেন।
Rarest of the rarest.
না না, তিরিশটা পয়েন্ট বলেছে সিবিআই, যেটা এটা অমীমাংসিত এবং আংশিক।
এবং
তিরিশটা পয়েন্ট বলেছে যাতে আরো অনেকে যুক্ত থাকার সম্ভাবনা সিবিআই ওপেন রেখেছে চার্জশিটে। কিন্তু সিবিআইটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে বিচারপতির হাতে যে ক্ষমতা ছিল তাতে তিনি ক্যাপিটাল পানিশমেন্ট চার্জ ফ্রেম করেছিলেন শনিবার। তার দুটো জিনিস ছিল, একটা হচ্ছে তিনি তাকে মৃত্যুদণ্ড দিতে পারতেন অথবা যাবজ্জীবন। তিনি যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, সেটা তার এখতিয়ার, আমি সেটা নিয়ে প্রশ্ন করছি না। কিন্তু আমি বলি সমাজ, জনগণ, পরিবার কেউ এই রায়ে খুশি নয়। আমি ব্যক্তিগতভাবে খুশি নয়। এই রকম যে এদের জীবজন্তুর সঙ্গে তুলনা করা মুশকিল। এসব লোককে ক্ষুধার্ত নেকড়ের সামনে ছেড়ে দেওয়া উচিত।
সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা, সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ।
ঠিক আছে, হায়ার কোর্টে পরিবার যাবে, আমরা সাথে আছি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।